হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কি করছো সাইফান?
লেখতাছি।
লিখতেছো?
হ্যাঁ।
কি লিখছো?
Where do you live কবিতা।
কবিতা লিখতেছো?
হ্যাঁ।
আচ্ছা, হোমওয়ার্ক শেষ করেছো?
হোমওয়ার্ক, হ্যাঁ।
এখন বলো, কি করো বেশি, পড়াশোনা বেশি করো না কম্পিউটার দেখো বেশি না খেলাধুলা বেশি করো, কোনটা?
কম্পিউটার।
কম্পিউটার? কেন কম্পিউটার বেশি দেখো কি ভালো?
না।
সহজ স্বীকারোক্তি, কম্পিউটার বেশি দেখো। এই যে চোখগুলো যে কি
ব্যথা।
ব্যথা? কেন ব্যথা হয় বলো?
কম্পিউটার দেখি।
কম্পিউটার দেখো তো কম্পিউটার কি বেশি দেখা যাবে?
না।
তো বেশি দেখা যাবে না তো দেখো কেন?
আমার ইচ্ছা।
তোমার ইচ্ছা?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা বেশি করতে হবে, পড়াশোনা বেশি করলে ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে না? কম্পিউটার বেশি দেখা যাবে? অল্প সময় দেখতে হবে, খেলাধুলা একটু করতে হবে, কিছু সময় দেখবা, খেলাধুলা করবা অল্প কিছুক্ষণ, তারপর কম্পিউটার দেখবা কিছুক্ষণ, আর একটু পড়াশোনা বেশি সময় করতে হবে, ঠিক আছে?
কয় মিনিট দেখতে হবে? বলবো, বলো বলো,
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।